সবগুলো শার্টই কিন্তু সুপার ডুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই তিনটা শার্ট পড়বে 1000 টাকা। প্রাইস কিন্তু পড়বে খুবই রিজনেবল। সবগুলো শার্টই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পার্টি শার্ট এক পিস দুই, প্রত্যেকটার এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া।
ঠিক আছে, পার্টি শার্ট, স্টাইলিশ শার্ট।
আর কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, চায়না ফেব্রিকের মধ্যে, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক্স।
হ্যাঁ।
হ্যাঁ, এই শার্টটাও কিন্তু সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি কিন্তু অফারে দিয়েছি। পাঞ্জাবির সাথে এই পায়জামাটা কিন্তু ফ্রি। আর এখন যেগুলো পাচ্ছেন মাত্র 1000 টাকা। হ্যাঁ, এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। এগুলো দেখেন ভাই, হ্যাঁ, এগুলো 1 2 3 4 অফার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে আমাদের এখানে। 1 2 3 4 অফার, এটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য থাকবে। 1234 টাকা, যেটা হচ্ছে 1 2 3 4 অফার। এক পিস আছে এল সাইজ। এল সাইজে কিন্তু আরও অনেক পাঞ্জাবি আছে যেগুলো সবগুলো একই প্রাইসে পেয়ে যাবেন উইথ প্রাইস। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই অফারই প্রোডাক্ট, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু খুবই সীমিত পড়বে। হ্যাঁ, 1 2 3 4 অফারে আপনার এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে আর সবগুলোই কিন্তু এক পিস দু পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। এক্সেলের কিন্তু হিউজ পাঞ্জাবি আছে, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর। দেখেন ভাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি। হ্যাঁ, এটা 1000 টাকা বিক্রি করলে আমার 1000 টাকা লস হবে। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। আর প্রাইস পড়ে মাত্র 1000 টাকা করে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিপ্রেক্সে। ভিপ্রেক্সে কিন্তু চলছে 50%ও বেশি ডিসকাউন্টে পোশাক। আজকের ভিডিওতে কিন্তু আমরা premium Shirt পেয়ে যাব তিনটা মাত্র 1000 টাকায়। আর premium panjabi থাকবে 1 2 3 4 অফারে 1234 টাকায় পায়জামা সহ।
হ্যাঁ, 1 2 3 4 অফার, 1200 পায়জামা সহ।
আচ্ছা,
এখানে কিন্তু প্রচুর শার্ট কালেকশন আছে সুফিয়ান, সবগুলো শার্টই কিন্তু সুপার ডুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। যেমন এই শার্টটার প্রাইস ছিল আগে 1290 টাকা। হ্যাঁ, তুমি এখানে আসলে এটাতে নাই, আমি তোমাকে এটাতে দেখাচ্ছি। প্রত্যেকটাতে প্রাইস ট্যাগ দেওয়া আছে, দেখো এটা হচ্ছে 1490 টাকা। হ্যাঁ, এই তিনটা শার্ট পাচ্ছ তুমি মাত্র 1000 টাকা।
1490 টাকা।
হ্যাঁ, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যেটা লাগবে অবশ্যই জানাবেন। হ্যাঁ, এই তিনটা শার্ট পড়বে 1000 টাকা। যারা প্রবাসী থেকে নেবেন শুধু খালি অ্যাড্রেসটা দিলেই হবে, আপনাদের ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আর যারা নেবেন বাংলাদেশ থেকে অবশ্যই আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, আপনি দেখে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস কিন্তু পড়বে খুবই রিজনেবল। সবগুলো শার্টই কিন্তু খুবই সুন্দর, সুপার ডুপার হিট শার্ট আমাদের এগুলো। হ্যাঁ, আর প্রত্যেকটা শার্টের,
ম্যাক্সিমামই হচ্ছে পার্টি শার্ট, ঠিক আছে, party shirt, stylish shirt.
হ্যাঁ, party shirt এক পিস দুই পিস থাকার কারণে আসলে এই ডিসকাউন্টগুলো দেওয়া। আর এই গ্লোব আউটলেটে আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আমাদের এখানে সাইজ ভাঙা এক পিস দুই পিস প্রোডাক্টগুলো থাকাতেই আমরা এগুলো আসলে এখানে রাখি। প্রত্যেকটার এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। আর প্রত্যেকটা এই পাচ্ছেন 3 পিস 1000 টাকা। যারা এক পিস নিতে চান এক পিস 500 টাকা পড়বে কিন্তু। হ্যাঁ, 3 পিস 1000 টাকা। যে যেখান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেবেন। আমাদের প্রচুর শার্ট কালেকশন আছে ভাইয়া, প্রচুর মাশাআল্লাহ প্রচুর শার্ট কালেকশন আছে। আমি আপনাদেরকে শার্ট আর হচ্ছে আজকে পাঞ্জাবি দেখাবো। হ্যাঁ, দুইটা কালেকশনই আমাদের সুপার ডুপার হিট। আর এই আউটলেটটা হচ্ছে শুধুমাত্র অফারের জন্য, ডিসকাউন্টের জন্য। আর এটা হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা 28 নম্বর শপ। এখানে আসলে আপনারা সারা বছর ডিসকাউন্ট পাবেন। এখানে আমাদের উইন্টার প্রোডাক্টও আছে। আর 3 পিস 1000 টাকা শার্টটা, এই অফারটাও থাকবে, যতদিন শার্ট থাকবে ততদিন অফার থাকবে। 3 পিস 1000 টাকা। এখানে আমাদের প্রচুর শার্ট আছে। হ্যাঁ, প্রত্যেকটা শার্টই কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। আর প্রাইসও পড়বে সর্বোচ্চ রিজনেবল, 3 পিস 1000 টাকা। হ্যাঁ, প্রচুর শার্ট আছে, দেখাতে গেলে কয়েক ঘন্টা লেগেছে।
আর এগুলো তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি দেবো। এই শার্টগুলো দেখো ভাই, ফেব্রিক্স কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, ফ্যাব্রিক্স অনেক ভালো,
হ্যাঁ, প্রত্যেকটার প্রাইসই পড়ে খুবই রিজনেবল। হ্যাঁ, 3 পিস 1000 টাকা। আর এক পিস যারা নিতে চায় এক পিস সেক্ষেত্রে পড়বে মাত্র 500 টাকা। হ্যাঁ, এই শার্টটা দেখো, এটা কিন্তু খুবই চায়না ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক্স। হ্যাঁ, বাটনগুলো দেখো, এটাও কিন্তু 3 পিস 1000।
অনেক প্রিমিয়াম বাট।
আর সবাইকে রিকোয়েস্ট করো, আমাদের অনলাইনে সার্ভিসটা একটু স্লো, আর সবাইকে ফিজিক্যালি আমাদের শপে আসার জন্য। শপে আসলে আপনারা 3 পিস 1000 টাকা এগুলো পারচেস করতে পারবেন। প্রচুর শার্ট কালেকশন আছে আমাদের এখানে, সবগুলো দেখাতে গেলে আসলে অনেক সময় লাগবে। হ্যাঁ, সবাইকে রিকোয়েস্ট থাকে আমাদের শোরুমে ভিজিট করার জন্য। হ্যাঁ, আমাদের শোরুমে হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলায় 28 নম্বর শপ। দেখো এই যে পার্টি শার্টগুলো, এগুলো কিন্তু সবগুলা এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দেওয়া। এদিকে অনেক শার্ট আছে, এদিকে কিছু শার্ট আছে, যেমন এই যে এই শার্টটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা কালারফুল আছে। হ্যাঁ, এটার মধ্যেও দুইটা কালার আছে। এগুলো 3 পিস 1000 টাকায় পেয়ে যাওয়া। এই যে তারপর এদিকে আরও কিছু শার্ট আছে, এগুলো এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। হ্যাঁ, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন, বাট অনলাইনে আমাদের অনেক রাশ থাকে, তো আপনারা একটু সময় দিবেন আমাদেরকে। হ্যাঁ, তো আমাদের প্রচুর শার্ট কালেকশন আছে, এই শার্টগুলো ডিটেলস দেখার জন্য রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর যার যে সাইজটা লাগবে, যেমন মিডিয়াম লাগবে, মিডিয়াম সাইজগুলো আমার কাছ থেকে পিকচার চেয়ে নেবেন।
ভাইয়া পাঞ্জাবির যে অফারটা বলেছিলেন ওইটা কি এগুলো?
হ্যাঁ, এগুলো দেখো প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি কিন্তু অফারে দিয়েছি। এই পাঞ্জাবিটা দেখো, এটা কিন্তু হ্যাঁ সেম প্রাইস, যে কারো পছন্দ হবে।
ভাই চিকেন ফ্যাব্রিক্সের যে পাঞ্জাবি, এটাও কি সেম প্রাইস?
এই এক পিস পাঞ্জাবি এক পিস পায়জামা প্রাইস পড়ে 1 2 3 4 অফার মাত্র 1234 টাকা। হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি পায়জামা সহ 1234 টাকায় দিয়ে দেবো।
1234 টাকায় দুইটা দিয়ে দিবেন।
দেখো ভাই, এখানে কিন্তু এই পায়জামার সাথে এই পাঞ্জাবির সাথে এই পায়জামাটা কিন্তু ফ্রি। আর এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে মিডিয়াম সাইজ, এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া।
হুম
হ্যাঁ, এটাও এক পিস মিডিয়াম সাইজ, এটাও এক পিস মিডিয়াম সাইজ। এগুলো প্রাইস পড়বে মাত্র কত টাকা? 700 টাকার মতো পড়ে। যদি পায়জামা তুমি 500 টাকা ধরো, পায়জামা তো গিফট পাচ্ছ, তাহলে 1 2 3 4 মানে এটা 700 টাকা পড়তেছে আর কি।
হুম হুম
পায়জামা সহ 1 2 3 4 অফার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট। সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের শোরুমে আসার জন্য। আমাদের শোরুমে হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলায় 28 নম্বর শপ। হ্যাঁ, এগুলো দেখেন ভাই, হ্যাঁ এগুলো 1 2 3 4 অফার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর। আর প্রাইস দিচ্ছি মাত্র 1 2 3 4 অফার। হ্যাঁ, আর এগুলো আমাদের অ্যাড্রেস হচ্ছে নূরজাহান গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা, 28 নম্বর শপ। এখানে আসলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই এই প্রাইসে পেয়ে যাবেন। আমি এখন যেগুলো দেখেছি প্রত্যেকটা হচ্ছে মিডিয়াম সাইজ, কারণ এগুলো এক পিসই আছে মিডিয়াম সাইজ করে। এই সবগুলো মিডিয়াম সাইজ এক পিস করে আছে মিডিয়াম করে। হ্যাঁ, প্রত্যেকটা এক পিস করে মিডিয়াম। আর প্রাইস পরে 1 2 3 4 অফারে পেয়ে যাবেন। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে আমাদের এখানে। হ্যাঁ, এটাও যেমন এক পিস, এটাও এক পিস। আর সাইজগুলো কিন্তু সবগুলো হচ্ছে মিডিয়াম। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা, 28 নম্বর শপ। সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের আউটলেটে এসে দেখে পরে পারচেস করার জন্য, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর সাথে কিন্তু আপনারা পায়জামা অলমোস্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। 1 2 3 4 অফার, এটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য থাকবে, কারণ আমরা একটা পাঞ্জাবি নর্মালি 1000 টাকা করে সেল করি এবং আমাদের হিউজ কাস্টমার আছে। আর শুধু তোমার ব্লগেই আমরা এই অফারটা দিচ্ছি। হ্যাঁ, 1 2 3 4 অফারে যারা লাগবে দ্রুত আমাদের আউটলেট চলে আসবেন। হ্যাঁ, পায়জামা সহ কিন্তু এই অফারটা পাচ্ছে। এখন যেগুলো দেখেছি সবগুলোই কিন্তু মিডিয়াম সাইজ।
আর এগুলো তো কুরিয়ারে নিতে পারবে না?
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারো, কুরিয়ারে নিতে হলে ফুল টাকা পেমেন্ট করে নিতে হবে। হ্যাঁ, পাঞ্জাবি ক্ষেত্রে এই অফারটা আমি দিচ্ছি না। যারা নেবেন অবশ্যই 1234 টাকার সাথে 150 টাকা ডেলিভারি চার্জ, মানে 1400 টাকা আসবে কি, ফুল পেমেন্ট করে দেন পারচেস করতে হবে। 1 2 3 4 অফারে এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছে। এগুলো সবগুলোই কিন্তু মিডিয়াম সাইজ। হ্যাঁ, মিডিয়াম সাইজে কিন্তু প্রচুর পাঞ্জাবি আছে। এখন কিছু দেখাবো যেগুলো হচ্ছে এল সাইজ। ভাইয়া, তোমার ভিউয়ার্সদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি নিয়ে আসছি 1 2 3 4 অফারে। হ্যাঁ, এটার সাথে পায়জামা সহ পেয়ে যাচ্ছ মাত্র
1234 টাকায়।
1234 টাকা, যেটা হচ্ছে 1 2 3 4 অফার। হ্যাঁ, এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য আমরা, হ্যাঁ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
আর পায়জামার ফ্যাব্রিক্সও কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, ফ্যাব্রিক্সও খুব ভালো।
একটা পায়জামা আমরা 700 টাকা, এটা হচ্ছে 2200 টাকা, মানে 3000 টাকার জিনিস পেয়ে যাচ্ছ মাত্র 1234 টাকা, 1 2 3 4 অফার।
1234 টাকায়।
এগুলো যেগুলো দেখেছি প্রত্যেকটা হচ্ছে এল সাইজ। হ্যাঁ, এগুলো কিন্তু এক পিস দুই পিস থাকার কারণে অফারটা দিচ্ছি। আর এই অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, ধরো এই মাসটাই চলে, সামনের মাস থেকে অফারটা থাকার পরবর্তীতে হয়তো দেখা যাবে যে এটা প্রাইস দেওয়া আছে 2890 টাকা। দেখো, হ্যাঁ, এই যে 2890 টাকা, 2990 টাকা। হ্যাঁ, তখন হয়তো 50% ডিসকাউন্ট বা 30% ডিসকাউন্ট পাবো। তো এগুলো সবগুলো এল সাইজ, অফারটা খুব সীমিত সময়ের জন্য। আর যারা নেবেন ফুল পেমেন্ট করে আমাদের এগুলো পারচেস করতে হবে। আর প্রাইস অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, প্রত্যেকটা কিন্তু এল সাইজের এগুলো। আর প্রাইস পড়বে 1 2 3 4 অফারে পড়বে। হ্যাঁ, সবগুলো হচ্ছে এল সাইজ। হ্যাঁ, আমি কিন্তু কারণ এক পিস দুই পিস থাকার কারণে এই মানে আলাদা আলাদা করে দেখা দিচ্ছি, সেগুলো শুধু এল সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এল সাইজ থাকার কারণে শুধু এল সাইজগুলো দেখা দিচ্ছি। এটা এক পিস আছে এল সাইজ। হ্যাঁ, এটা আছে এল সাইজ। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, সবগুলো এক পিস দুই পিস থাকার আছে। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রায় কি বলো 20-25 হাজার পিস পাঞ্জাবি সেল করি। এর মধ্যে অল্প কিছু থাকে যেগুলো আসলে এক পিস দুই পিস। আর আমাদের এই গ্লোব আউটলেটটা রাখাই হয়েছে শুধুমাত্র এই মানে আমাদের ডিসকাউন্ট প্রোডাক্টগুলো বা যেগুলো সাইজ রেশিও নয়, হ্যাঁ, ওইগুলো সেল করার জন্য। হ্যাঁ, তো সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের আউটলেটে ভিজিট করেন, দেন এখান থেকে পারচেস করেন। এখানে প্রচুর ডিসকাউন্টের প্রোডাক্ট আছে, পাঞ্জাবি আছে, টি শার্ট আছে, শার্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হ্যাঁ আপনার 1 2 3 4 অফার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রচুর আছে, এগুলো সবগুলোই মাত্র হ্যাঁ 1 2 3 4 অফার পেয়ে যাচ্ছেন। আর এগুলো সবগুলো হচ্ছে এল সাইজ, আমি যেগুলো দেখাচ্ছি এল সাইজ, যার যেটা লাগবে, যারা এল সাইজ পরেন একটু এল সাইজে যে ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন। আর এগুলার যার যেই কালারটা পছন্দ হবে সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1 2 3 4 অফারে। আর পেমেন্ট কিন্তু ফুল পেমেন্ট করে দেন এগুলো পারচেস করতে হবে। এল সাইজে কিন্তু আরও অনেক পাঞ্জাবি আছে যেগুলো সবগুলো একই প্রাইসে পেয়ে যাবেন উইথ পায়জামা। দেখো ভাই প্রচুর পাঞ্জাবি আছে, সবগুলো এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই অফারই প্রোডাক্ট আর সবগুলো এল সাইজ। যারা এল সাইজ মানে 42 থেকে 44 পরেন তারা হচ্ছে এগুলো পারচেস করতে পারবেন। আর প্রচুর পাঞ্জাবি আছে আমাদের এল সাইজের মধ্যে, যেগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু অফারে পেয়ে যাচ্ছ ভাইয়া। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে। যে এটা দেখো, এটারও কিন্তু সাইজ আছে তিনটে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা আছে, যেগুলো প্রত্যেকটাই এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। আর আমাদের এটা হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা 28 নম্বর শপ। সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের আউটলেটে এসে দেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নেওয়ার জন্য। হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে এল সাইজ, এগুলো যে এটা আছে শুধু এল সাইজ, এর জন্য আসলে অফারটা দিয়ে দেওয়া। আর এগুলোর সাথে কিন্তু আপনারা অবশ্যই পায়জামাটা পেয়ে যাবেন, যারা আগে দেখছেন প্রথম থেকে বলতেছি। আর সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের শোরুমে এসে দেখে দেন পারচেস করার জন্য। হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু খুবই সীমিত পড়বে, হ্যাঁ, মাত্র 1290 টাকা পড়বে, 1234 টাকা। 1 2 3 4 অফারে আপনার এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, আর সবগুলোই কিন্তু এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দিয়ে দেওয়া। ভাইয়া তোমার ভিউয়ার্স তো বললাম যে পায়জামা সহ এই পাঞ্জাবিগুলো 1 2 3 4 অফারে পেয়ে যাচ্ছ। আর পায়জামা কিন্তু 30 থেকে 38 কোমর পর্যন্ত আছে। যারা সিঙ্গেল এক পিস পায়জামা নিতে চায় ওইটা প্রাইস পড়বে 400 টাকা। আর যারা সিঙ্গেল এক পিস পাঞ্জাবি নিতে চায়, পায়জামা নেবে না, তাদের পাঞ্জাবি প্রাইস পড়বে 1000 টাকা। তো দুইটা মিলে পাঞ্জাবি পড়তেছে প্রাইস 1400 টাকা। আর দুইটা যদি একসাথে নেও তাহলে প্রাইস পড়বে কত টাকা, মানে 1234 টাকা।
34 টাকা।
তার মানে এখানে 250 টাকার মতো সেভ, মানে এই 270 টাকার মতো সেভ, মানে উইথাউট অফার। মানে তুমি যদি দুইটা একসাথে নাও তাহলে 1234 টাকা, যদি এক পিস পাঞ্জাবি নাও তাহলে 1000 টাকা পড়বে। তো এই অফারটা কিন্তু মানে সবগুলোর ক্ষেত্রে এম এল এক্সেল সবগুলোর ক্ষেত্রে। হ্যাঁ, এটার প্রাইস দেখো, সবগুলোর প্রাইস 1000 টাকা। যদি পায়জামা সহ নাও তাহলে 1250 টাকায় বলে দিলাম। হ্যাঁ, এগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে এক্সেল। হ্যাঁ, এগুলো এক পিস করে আছে এক্সেল, প্রত্যেকটা এক পিস করে আছে এক্সেল। এক্সেলের কিন্তু হিউজ পাঞ্জাবি আছে, যারা এক্সেল পরেন 44 থেকে 46 তাদের জন্য এই অফারটা। হ্যাঁ, প্রত্যেকটা পাঞ্জাবি এক পিস করে আছে এক্সেল, আর প্রাইস পড়ে মাত্র 1000 টাকা। যদি পায়জামা সহ নেন প্রাইস পড়ে 1250 টাকা, মানে 1 2 3 4 অফারে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর, এক পিস দুই পিস থাকার কারণে আসলে অফারটা দেওয়া। আর আমাদের এই গ্লোব আউটলেট এটাই হচ্ছে আসলে ডিসকাউন্টের জন্য। এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, শার্ট পাবেন, জগার্স পাবেন, টি শার্ট পাবেন, হ্যাঁ উইন্টারের প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার অফার পাবেন সবগুলোই। এটাও 1000 টাকা। আর যদি পায়জামা সহ নেন তাহলে আপনার 1 2 3 4 অফারে পেয়ে যাচ্ছেন। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর। সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের আউটলেট ভিজিট করে পারচেস করার জন্য, কারণ এখানে প্রচুর ডিসপ্লে আছে, আপনারা দেখে ট্রায়াল করে দেন পারচেস করবেন। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই তো নিতে পারবেন। আর যারা প্রবাসী আছেন তাদের জন্য কিন্তু একটু ডিফারেন্স, তারা শুধু অ্যাড্রেসটা দিলেই হবে আর কনফার্ম করলে হবে, কারণ প্রবাসী আমাদের হিউজ কাস্টমার থাকে প্রবাসী। হ্যাঁ, তো তাদের জন্য এই অফারটা, তারা শুধু অ্যাড্রেসটা দিলেই হবে। হ্যাঁ, তাদের যে কোনো এইটা দেখেন ভাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি। হ্যাঁ, এটা 1000 টাকা বিক্রি করলে আমার 1000 টাকা লস হবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখো প্রত্যেকটা এক্সেল সাইজ আছে এক পিস করে। আসলে এই জন্য অফারটা তো প্রচুর পাঞ্জাবি আছে, আসলে সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে, তারপরও আমি দেখাই দিচ্ছি সময় নিয়ে। যারা এক্সেল সাইজ পরেন একটু সময় নিয়ে দেখবেন, প্রত্যেকটা এক পিস করে আছে 1000 টাকা। যারা পায়জামা সহ নেবেন তাহলে পড়বে 1250 টাকা। হ্যাঁ, তাহলে পায়জামার দাম পড়তেছে 250 টাকা। হ্যাঁ, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, সবগুলোই এক্সেল সাইজ, আর প্রাইস পড়ে মাত্র 1000 টাকা। আর যারা পায়জামা সহ নেবেন তার প্রাইস পড়ে 1250 টাকা। প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে, প্রচুর প্রচুর পাঞ্জাবি আছে। প্রাইস পড়ে মাত্র 1000 টাকা করে। আর পায়জামা সহ নিলে 1 2 3 4 অফার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে। আর আমাদের অ্যাড্রেস তো গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা, 28 নম্বর শপ। এখানে আসলে আপনারা panjabi, pyjama, joggers, formal pant, baggy pant, jacket, winter প্রচুর আইটেম আছে, জ্যাকেট আছে, সুইপ শার্ট আছে, হুডি আছে, হ্যাঁ, এইগুলো আপনারা পাবেন। আর উইন্টারের প্রোডাক্ট নিয়ে আমাদের আরেকটা খুবই শীঘ্রই একটা ভিডিও আসতেছে, সুফিয়ান ব্লগে আপনারা দেখবেন। প্রচুর পাঞ্জাবি কালেকশন, সবগুলো এক পিস দুই পিস থাকার কারণে আসলে এই অফারটা দিয়ে দেওয়া, মাত্র 1000 টাকা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন। সবাইকে রিকোয়েস্ট করব আমাদের আউটলেটে আসার জন্য। হ্যাঁ, এখানে কিন্তু সারা বছর এই পাঞ্জাবি থাকে, সামনে বিয়ের সিজন আসতেছে, সবারই পাঞ্জাবি লাগবে। সবাইকে রিকোয়েস্ট করবো যে পাঞ্জাবিগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে যান। আর প্রচুর পাঞ্জাবি আছে, আসলে প্রতিদিনই নতুন নতুন পাঞ্জাবি থাকবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু রিপিট দেখছেন অনেকে, এটা হয়তো মিডিয়াম সাইজেরও আছে, হয়তো এটা এল সাইজে আছে, কিন্তু সবগুলো এক পিস দু পিস থাকার কারণে আসলে ডিসপ্লেটাতে এটা এক্সেল সাইজ এক পিস আছে, এটা আর কোথাও নেই, এমও নয় এলও নয়। হ্যাঁ, তো এটাও পাচ্ছেন মাত্র 1000 টাকা। হ্যাঁ, এটা মনে হয় তিনটা সাইজই আছে। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর, আর প্রাইস পড়ে মাত্র 1000 টাকা করে। তো সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের শোরুমে আসার জন্য। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলায়, 28 নম্বর শপ। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।